আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা এই ভিডিওটি যে যেখান থেকেই দেখতে পারতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। The Business Standard Bangla news করেছেন, সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেলের সিদ্ধান্ত আগামী সরকার নেবে, বল অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা জানান, সাম্প্রতিক সময়ে মূল্যস্ফীতি কিছুটা কমেছে, চালের দাম মোটামুটি সহনীয় পর্যায়ে রয়েছে, তবে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি বেড়েছে বলে স্বীকার করেন তিনি। এর নিউজ করেছেন যা বিজনেস স্ট্যান্ডার্ড বাংলা। অনুরূপভাবে প্রথম আলো একটি নিউজ করেছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার, অর্থ উপদেষ্টা। এটি প্রথম আলো নিউজ করেছেন। এরপর চ্যানেল 24 নিউজ করেছেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের নতুন পে কমিশনের সিদ্ধান্ত আগামী সরকার নেবে, অর্থ উপদেষ্টা। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে পে-স্কেল অবশেষে ঝুলেই গেল, অর্থাৎ নবম গ্রেডের পে-স্কেল অনেক পরে বাস্তবায়ন হবে মনে হচ্ছে। তো নতুন পে-স্কেল সর্বশেষ আপডেট, বিতর্ক, অর্থনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে আমরা এখন দেখব। পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত স্থগিত, দায়িত্ব আগামী সরকারের উপর, অর্থাৎ নতুন সরকার এই বিরাট দায়িত্বটি নিতে চাচ্ছেন না। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, নতুন পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত বর্তমান সরকার নেবে না। তিনি বলেন, পে কমিশন গঠন করে প্রক্রিয়াটি শুরু করা হয়েছে, তবে এটি বাস্তবায়ন করার দায়িত্ব নেবে আগামী নির্বাচিত রাজনৈতিক সরকার। হ্যাঁ, অর্থাৎ এই ইন্টারনাল সরকার এনারা এই বড় দায়িত্বটি নেবেন না। পরবর্তীতে রাজনৈতিক সরকার যদি আসে, যে রাজনৈতিক সরকার আসুক না কেন, তারাই এই দায়িত্ব নেবে এবং এই নতুন পে-স্কেল বাস্তবায়ন করবেন। আইএমএফ এর ঋণ নতুন সরকারের জন্য স্থগিত। শুধু পে স্কেলই নয়, আন্তর্জাতিক মুদ্রা তহবিল এর ঋণের ষষ্ঠ কিস্তি অর্থ অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আসছে না। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, আইএমএফ আগামী ফেব্রুয়ারিতে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর পরিস্থিতির পর্যালোচনা করে ঋণ ছাড়ের বিষয়ে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ এখানে মোট যে কথাটা সেটি এক লাইনে যদি আমি বলি, সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেলের সিদ্ধান্ত এই ইন্টারনাল সরকার নেবে না, পরবর্তীতে নির্বাচিত সরকার যারা আসবে তারা এটি বাস্তবায়ন করবে। এটি তারা আজকে স্পষ্টভাবে বলে দিয়েছেন এবং আমি দেখাইলাম ইতিমধ্যে তিনটা পত্রিকা দেখালাম। The business standard Bangla করছেন এই নিউজটি, প্রথম আলো করছেন এই নিউজটি, চ্যানেল 24 করছেন এই নিউজটি, এছাড়া অনেক পত্রিকা এই নিউজটি করেছেন। অর্থাৎ এখান থেকে আমরা একদম ক্লিয়ার বুঝতে পারলাম যে নতুন পে-স্কেল ইন্টারনাল সরকার এটা বাস্তবায়ন করবে না, অর্থাৎ পরবর্তী নির্বাচিত সরকার আসলে তারা বাস্তবায়ন করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।